হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is Babli new blog. সেদিন নদীতে ঘোরাঘুরি করার পরে সোজা চলে এসেছিলাম এই ফুচকার দোকানে। আমার এই ফুচকা আলার ভাইয়ের নাম লিটু। লিটু ভাই এত মজা করে ফুচকা বানায়, সেটা আসলে বলে শেষ করা যাবে না। যেখানে যাই না কেন লিটু ভাই ফুচকাটাই বেশি মিস করি, কারণ টক, ঝাল, বিট লবণ এটা এত সুন্দর করে লিটু ভাই মিক্সড করে দেয়, সেটা আসলেই অতুলনীয়। আমি এই স্বাদটা অন্য কোথাও পাই না। এই ফাঁকে আমার পিচ্চিরা দেখেন কত দর কষাকষি করতেছে একটা মাস্কের জন্য। শুনতে থাকুন।
এই তোমার বাবা কাছে সেদিন আমি সত্যি মাস্ক কিনেছি 15 টাকা। আর ওই পাশে দোকানে একটা কিনছিলাম আমি মাত্র 10 টাকা। না, ভুলও করে না তো উনি, ওনাকে জিজ্ঞেস করছি, আমি ভালো তো বলেন, আমি সেই দোকানে 20 টাকা কিনছি, উনি বলে না, এগুলো 15।
এই যে এটা কিনছি, এই যে ব্ল্যাক কালার।
15 টাকা দিবা? 15 টাকা।
এই আমি এইখানে বসে আছি, তুই মাত্র আমার থেকে।
এই 15 টাকা, এইটা কিন।
20 টাকার মাস্ক কিভাবে 15 টাকায় নেবে সেই নিয়ে তাদের কথা বলাটা।
15 টাকা।
এই ফাঁকে লিটু ভাই আমাদেরকে সেই মজাদার ঝাল ঝাল ফুচকা রেডি করে দিচ্ছে। রীতা সেগুলো সবার হাতে তুলে দিচ্ছে। দেখেন, দেখে মনে হচ্ছে কি লোভনীয় না, ঝাল, প্রচুর পরিমাণ ঝাল হয়েছিল। আমরা তো সবাই খেয়ে একদম নাজেহাল। কেউ বলতেছে পানি দাও। আর শেফা নামের একটা মেয়ে আছে, সে আমার খুব কাছের, সে তো খেতেই পারেনি, চারটা ফুচকা অলরেডি রেখেই দিয়েছে। তো ফুচকা দেখে মনে হচ্ছে ফুচকা খুব সুন্দর হয়েছে। এই তো আমি একটা ফুচকার ভিতরে টকটা নিয়ে একেবারে ডুবো ডুবো অবস্থায় এই তো আমার মুখের ভিতর ফুচকাটা তুলে দেব। উফ, কি মজা, কি স্বাদ, আসলে অনেক সুন্দর। লিটু ভাই বেস্ট ফুচকা বানায়, অসাধারণ।